এলইডি টিভির পক্ষ থেকে বলছিলাম। তো আমরা আজকে এই ওভেনটা রিপেয়ারিং করেছি, গরম সমস্যা ছিল, তো আমরা এখন এটা ইউজ করে দেখাবো। তো এখন পাওয়ারটা দিব, এখন পানিটা দিব। আমরা এটাকে 30 সেকেন্ড গরম করব, দেখি আমরা গরমের সমস্যা সমাধান করেছি, এটা আসলে ঠিক হয়েছে কিনা এটা দেখানোর জন্য আপনাদের আর কি। তো এটা গরম হইতেছে, আমাদের সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে এবং সব ধরনের এলইডি টিভি মাইক্রোওভেন রিপেয়ার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হয়ে গেছে, এখন দেখবো গরম হয়েছে কিনা। হ্যাঁ, এটা গরম হয়ে গেছে। তো যে কোনো ইলেকট্রনিক্স পণ্য রিপেয়ার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে পরে Subscribe করবেন, বেল আইকন অন করে দিবেন। Thank you.